মনে হইতেছে তারা এখনই নদীতে ঝাঁপ দিবে। দেখতেই পাচ্ছেন প্রিয় দর্শক, সবাই প্রস্তুতি নিয়ে আছে, জীবনের মায়া তারা ছেড়ে দিয়েছে, জীবনের মায়া ছেড়ে দিয়ে তারা প্রস্তুতি নিয়ে আছে নদীতে ঝাঁপ দিবে। কেউ একজন কান্না মাখা কণ্ঠে আজান দিতেছে, দেখতেই পাচ্ছেন প্রিয় দর্শক। আমরা সবাই একটু তাদের জন্য দোয়া করবো, আর ভিডিওটা একটু শেয়ার করে দিবেন প্লিজ। এতটাই ভয়াবহ বাতাস আর বৃষ্টি, তার উপরে বিজলি চমকাচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা। সুবহান আল্লাহ, দেখতেই পাচ্ছেন প্রিয় দর্শক। ভিডিওটি একটু শেয়ার করে দিবেন, সকলে একটু দোয়া করবেন তাদের জন্য। লঞ্চটি বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দেন, মাঝপথে তারা এই ঘূর্ণিঝড়ের শিকার হন। লঞ্চের ভিতরে পুরো পানি চলে আসতেছে, বিজলি চমকাচ্ছে। সকলে একটু দোয়া করবেন, ভিডিওটা একটু শেয়ার করে দিবেন প্লিজ। এই পরিস্থিতিতে লঞ্চ কর্মকর্তারা লঞ্চ কিন্তু থামিয়ে রাখেননি, লঞ্চ কিন্তু ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এই পরিস্থিতিতে লঞ্চ থামিয়ে দিলে কিন্তু অনেকটাই দুর্ঘটনা হওয়ার ঝুঁকি রয়েছে, তাই লঞ্চ ধীরে ধীরে চলতে আছে, এগিয়ে যাইতেছে সামনের দিকে। দেখতে পাচ্ছেন অন্য আরেকটি লঞ্চ দেখা যাইতেছে, তারাও কিন্তু এগিয়ে যাইতেছে। আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়। সবাই একটু দোয়া করবেন আর ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। অনেক যাত্রী রয়েছে লঞ্চে, সবাই কিন্তু এদিক সেদিক ছোটাছুটি করতেছে, দেখতেই পাচ্ছেন প্রিয় দর্শক। আল্লাহ সবাইকে রক্ষা করুক এই বিপদ থেকে। লোকটি আজান দিতে পারতেছে না, কান্না মাখা কণ্ঠে আজান দিতেছে। যারা এই দুর্ঘটনার শিকার হয়েছে তারাই একমাত্র জানেন তাদের কাছে কেমন লাগে, কিন্তু আমি দেখি আমার কাছে খুব ভয় লাগতেছে। বিজলি চমকাচ্ছে, অনেক বাতাস, দেখতেই পাচ্ছেন পুরো যাত্রী আতঙ্কিত অবস্থায় রয়েছে।
আজ সাতাশ নভেম্বর ভোলার লালমোহনে কোকো লঞ্চ ডুবির ঘটনার দশ বছর পূর্তি। এতদিন পেরিয়ে গেল ভোলার মানুষ এখনও সেই দুঃসহ স্মৃতি ভোলেনি। তবে এখনও এসব রুটে চললে ত্রুটিপূর্ণ নৌযান। এদের নিয়ন্ত্রণে কোনো ব্যবস্থা না নিলে কোকো ট্র্যাজেডির মতো আবারও বড় কোনো নৌ দুর্ঘটনার আশঙ্কা করছেন স্থানীয়রা। ভোলা সংবাদদাতা হোসেন সাদির প্রতিবেদন জানাচ্ছেন রওশনারা তানিয়া।
দুই হাজার নয় সালের সাতাশ নভেম্বর কুরবানির ঈদের আগের রাতে ভোলার লালমোহনে তেঁতুলিয়া নদীতে ভয়াবহ লঞ্চ দুর্ঘটনা ঘটে। অতিরিক্ত যাত্রী পরিবহনের কারণে ভারসাম্য রাখতে না পেরে প্রায় দুই হাজার যাত্রী নিয়ে তলিয়ে যায় কোকো চার লঞ্চটি। মর্মান্তিক ওই দুর্ঘটনায় প্রাণ হারায় বিরাশি জন যাত্রী। দুর্ঘটনা অনেকে বেঁচে গেলেও হারিয়েছেন আদরের সন্তানসহ প্রিয়জনকে।
স্থানীয়দের অভিযোগ, লঞ্চ মালিকদের অসাবধানতা একের পর এক দুর্ঘটনা ঘটলেও সংশ্লিষ্টদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছেন না প্রশাসন। ধারণ ক্ষমতার কয়েক গুণ বেশি যাত্রী নিয়ে এখনও এসব রুটে নৌযান চলছে বলে জানায় তারা।
তিন গুণ চার গুণ যাত্রী নিয়ে লঞ্চ ছাড়ে, এটি খুবই বিপজ্জনক।
মালিকদের খামখেয়ালিপনা চলছে, প্রশাসনেরও দায় এড়ানোর একটি প্রবণতা সেটি এখনো বিদ্যমান আছে।
ভোলার জেলা প্রশাসক বলেছে, লঞ্চ ত্রুটিমুক্ত রাখা এবং অতিরিক্ত যাত্রী বহন ঠেকাতে প্রশাসনের কড়া নজরদারি রয়েছে।
জনগণকে সচেতন করা হয় যেন জনগণ অতিরিক্ত যাত্রী না হয়ে তারা লঞ্চে না না ওঠে। হ্যাঁ, তো সেটা আমরা নিশ্চিত করি।
পাশাপাশি ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে এসব বিষয় মনিটর করা হচ্ছে বলেও জানান তিনি। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।